পাশেই ছিল একটি তাল গাছ সেই তাল গাছে বাস করত একটি ছোট্ট বাবুই পাখি এবং পাশেই ছিল ছোট্ট আরেকটি আমগাছ আম গাছ সেখানে বাস করত একটি কাক কাক এবং বাবুই পাখি একে অপরের খুব ভালো বন্ধুত্ব হয়ে যায় এদিকে এদের খুব ভালোভাবে দিন কাটতে শুরু করলো কিন্তু বাবুই পাখি কাকের সাথে আকারে ছোট হওয়াতে কাক সব সময় বাবুই পাখি থেকে নিয়ে হিংসে কাক বাবুই পাখির কাছে এসে বলল। বাবুই শোনো একটা খুশির খবর আছে বাবুই পাখি খুশির খবর তখন কাক বলতে শুরু করলো যে আমি ডিম পেরেছি শুনে বাবুই পাখিটি খুব খুশি হয় এবং কাককে বলতে শুরু করলো বন্ধু এটা তো খুব খুশির খবর কিন্তু আমার একটু ভয় ভয় লাগছে তোমার ডিমগুলোকে নিয়ে তোমার বাসাটা উচিত আর একটু সুন্দরভাবে আর একটু মজবুতভাবে ভালো করে করতে এই কথা শুনে কাক তো খুব রেগে গিয়ে বলল তুমি ভালো ভাষা বুনতে জানো এজন্য আমাকে নিয়ে হিংসে করছো মনে করছো আমি ভাষা বুনতে জানি না অতফর বাবুই বললো না বন্ধু আমি তো তোমার ডিমের কথা চিন্তা করি বলছি কাক বলতে শুরু করলো তুমি ছোট্ট একটি পাখি আর আমি তোমার সাথে অনেক বড় একটা ঠক্কর দিয়ে তোমাকে আমি শেষ করে দিতে পারবো তুমি আমাকে ভাষা বুনতে শিখাতে এসো না তুমি বাসা ভালো বলতে পারো তুমি আমাকে জ্ঞান এই বলে চলে যায় কাক ডিমে তা দিতে থাকে দেখতে দেখতে বর্ষাকাল চলে আসলো প্রচন্ড বর্ষা শুরু হয়ে গেল কাকটি তার ডিমে ঠিকঠাক মতো ধরে রাখতে পারছিল না তার বাসাটা নরম হওয়াতে এ দেখে বাবুই পাখি আর সুপ থাকতে পারলো না বাবুই পাখি বলতে শুরু করলো আরে রে কত কইলাম একটু কথা শুনলো না এখন দেখো কি অবস্থা না না আমার উচিত তাকে সাহায্য করা সে আমার প্রতি যতই হিংসা করুক না কেন আমার উচিত তাকে গিয়ে সাহায্য করা ওই তো দেখা যাচ্ছে একটি বাংলা ভাষা ওটা নিয়ে আমি তাকে সাহায্য করতে পারি আর তাহলে তার মোটামুটি টিমগুলা রক্ষা পাবে এই বাসাটা নিয়ে কাকের বাসার উপরে রেখে দেয় এতে কাক বৃষ্টি থেকে রক্ষা পায় এবং কাক বলতে শুরু করলো বন্ধু আমাকে ক্ষমা করো তুমি ছোট বলে আমি তোমাকে তুচ্ছ করে কথা বলেছি তুমি আজকে না থাকলে আজকে হয়তো আমার ডিম গুলাই থাকতো না এবার বন্ধু অমন করে বলে না আমরা তো হাসি একে অপরের সহযোগিতার জন্যই আমাদের উচিত সকলের বিপদে আমাদেরকে এগিয়ে যাওয়া যাতে সকলে বিপদ থেকে রক্ষা পায়